বাঁশিটা তৈরি হয়েছিল স্বর্গে। স্বর্গে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি জগতের কল্যাণের জন্য একটা যজ্ঞ করেছিলেন, নিষ্কাম যজ্ঞ। সেই নিষ্কাম যজ্ঞ থেকে একটা 25 পর্বের বাঁশ জন্ম নিয়েছিল। 25 পর্বের বাঁশ। সেই বাঁশের 9 পর্ব থেকে তৈরি হয়েছিল ভগবান শ্রীবিষ্ণুর ধনুক, যে ধনুকটির নাম সারং। 7 পর্ব থেকে তৈরি হয়েছিল শিবের ধনুক, যে ধনুকটার নাম হচ্ছে কামুক। 5 পর্ব থেকে তৈরি হয়েছিল রামের ধনুক, যার নাম কোদণ্ড। আর 3 পর্ব থেকে তৈরি হয়েছিল অর্জুনের ধনুক, যার নাম গান্ডীব। তাহলে 9 পর্ব বিষ্ণু, 7 পর্ব শিব, 5 পর্ব রাম, 3 পর্ব অর্জুন। তাহলে 9 7 5 3 যোগ করলে কত হবে? এই বাচ্চারা যোগ কর, যোগ কর, যোগ কর। 9 7 5 3 যোগ কর, কত হচ্ছে মাইরা? বাচ্চাগুলো মনে মনে ভাবছে কেন যে কীর্তন শুনতে এলাম তা ঠিক নেই, বাড়ি ছিলাম ভালোই ছিলাম, অঙ্কের ভয়ে কীর্তন শুনতে এলাম, এখানে আমার অঙ্ক চলছে। কিরে বল, গোনা হয়নি? এই এতক্ষণ পর ঠিক উত্তর এসেছে। 9 7 5 3 যোগ করলে কত হবে? 24। তাহলে 25 পর্ব থেকে 24 চলে গেল, বাকি থাকলো কত? 1। ওই যে একটা অগ্রভাগের এক অংশ যেটা বাকি রইল, ওই অগ্রভাগকে 3টে টুকরো করে গোবিন্দের সেবায় 3টে বাঁশি করে জন্ম হয়ে গেল। হরিবল মাইরা, এগুলো তত্ত্ব কথা। গোবিন্দের একটা বাঁশি নয়, গোবিন্দের 3খানা বাঁশি। বাঁশির তত্ত্ব শুনে নাও। বাঁশির তত্ত্ব হচ্ছে গোবিন্দের 3টে বাঁশি। বাঁশিগুলোর নাম কি? বেণু, বংশী, মুরলী। আমি কিন্তু তোমাদের ধরবো, গলা ফাটি ফাটি চিৎকার করে কীর্তন করছি, কানের থেকে শুনলে বার করে দিলে হবে না, সব আমি ধরে ধরে যাব তোমাদের। আজকের মাধ্যমিক পরীক্ষা তোমাদের নেবো আমি, দাঁড়াও। ছেলেদের খালি মাধ্যমিক মাধ্যমিক, তোমাদের মাধ্যমিক আজকের আমি নেব। শোনো, বেণু, বংশী, মুরলী। তাহলে বেণু কাকে বলে? যে বাঁশিটা 12 আঙুল লম্বা, ভালো করে শুনুন, যে বাঁশিটা 12 আঙুল লম্বা, 6টি ছিদ্রযুক্ত, তাকে বলা হয় বেণু। যে বাঁশিটা 17 আঙুল লম্বা, 8টি ছিদ্রযুক্ত, তাকে বলা হয় বংশী। আর যে বাঁশিটা 2 হাত লম্বা, মাত্র 4টি ছিদ্রযুক্ত, তাকে বলা হয় মুরলী। তাহলে বুঝতে পেরেছ? এবার খাতা পেন ধরো, পরীক্ষা হবে, সঙ্গে সঙ্গে পরীক্ষা, এক মাস পরে নয়। বলো, বংশীর কটা ছিদ্র?
উত্তর দিতে না পারলে কটা? 8টা। কত আঙুল লম্বা বংশী? কত আঙুল লম্বা? কেউ বলছে 12। হ্যাঁ, সঠিক উত্তর 17। এবার বলো মুরলী কত লম্বা? 2 হাত। ছিদ্র কটা? 4টে। এবার বেনুটা বাকি আছে, বেনুটার কত হাত, কত লম্বা? বেনু কত লম্বা? 12 আঙুল, আর ছিদ্র 6টা। এইবার আরো প্রশ্ন আছে। বেনু গোষ্ঠলীলায় বাজাতে কাজে লাগে, বংশী প্রেমলীলায় বাজাতে কাজে লাগে, আর মুরলী একমাত্র রাসলীলায় বাজাতে কাজে লাগে। হ্যাঁ, মুরলীর তান পঞ্চম গান কুলবতী চিত চোরণী। তাহলে মুরলীর তান, ওখানে বংশীর তান কিন্তু বলেনি, মুরলীর তান। হ্যাঁ, তাই এই হচ্ছে তিনটে লীলা। এই যে তিনটে বাঁশি কিন্তু জন্ম হয়েছে স্বর্গে। রাধারানী বলছে কোন বাঁশঝাড় থেকে তৈরি করেছে তুমি শুধু বলো। ওই বাঁশঝাড়ের সন্ধান যদি আমি পাই আর ডালমূল শুদ্ধ উপড়ে নিয়ে সাগরের জলে ভাসিয়ে দিয়ে আসবো। তাহলে ওই রকম বাঁশি কেউ তৈরি করতে পারবে না, আর রকম জ্বালা ধরানো বাঁশি কেউ বাজাতে পারবে না, আর আমার মতো সর্বনাশ কারোর হবে না। বলো বধূ, কোন বাঝাড়ের বাজাও বাঁশি তাহার যদি পাই গো, কোন বাঝাড়
বাজারের বাজাও বাঁশি তার যদি
আমি ডালে মূলে উপাড়িয়া সাগরে ভাসাই, ডালে।
ডালে মূলে উপাড়িয়া সাগরে ভাসা।
ও মায়েরা, রাধারানী কৃষ্ণের বাঁশি শুনে কাঁদছে, আমার কি হবে রে, এই বাঁশি আমার সর্বনাশ করেছে, আমার দেহ মন প্রাণ সব চুরি করে নিয়েছে, আমাকে পথের কাঙালিনী করেছে, ভিখারিনী করেছে। বাঁশি শুনে আমি কি করবো তুই বল, বল ললিতা বল। ললিতা বিশাখা বলছে ঠিক হয়েছে, আবার জম্পেশ হয়েছে, একেবারে ঠিক হয়েছে। রাধারানী বলছে আমার দুঃখ হচ্ছে আর তুই এইরকম করে কথা বলছিস? বলে বলবো না। এ রাধে, যেদিন তুই কৃষ্ণের বাঁশিটা প্রথম শুনেছিলিস, আমরা বারণ করিনি ওই যে কালার বাঁশি শুনবি না? হ্যাঁ, আমরা বলিনি বাঁশি শুনে আর কাজ নাই, ওই যে ডাকাতিয়া বাঁশি বলিনি? কি গো বলেছি কিনা? বাঁশি শুনে আর কাজ নাই, ও যে ডাকাতিয়া বাঁশি, শুনেছি তো? তাহলে বারণ করেছি শুনবি না। তুই বাঁশি শুনলি, নিজেকে সর্বনাশ করলি, নিজেও জ্বলে মরলি, আর আমাদেরকেও জ্বালিয়ে মারলি। হ্যাঁ, বাঁশি একদম শুনবি না বারণ করেছিলাম কি না? আমাদের কথা শুনিসনি কেন? রাধারানী বলছে দেখ, একবার যখন শুনে ফেলেছি, সর্বনাশ যখন হয়েছে, আর তো ফিরে আসার রাস্তা নাই। এইবার আজকের আমি বধূকে বোঝাবো এই রাধারানী কি জিনিস। এই তোরা সবাই চল, আজকে আমরা বধূকে জব্দ করব। ও মায়েরা, নায়িকা চলেছে নায়ককে জব্দ করতে।
নায়িকা চলেছে নায়ককে জব্দ করতে। এই কথাটা শুনে তোমাদের মুখে কি সুন্দর হাসি এসছে দেখো। হ্যাঁ, এইটা মেয়েরা সবাই চায়, আমরা বশ করবো নায়ককে। কি গো মায়েরা, নায়ক যদি নায়িকার কথা শুনে চলে তাহলে নায়িকার কি আনন্দ না? যা বলবো তাই শুনবে, তাহলে নায়িকাদের আনন্দ না। আজকে রাধারানী নায়িকা বলছে আজকে বধূকে বশ করবো। বলে কি করে জব্দ করবি? শোন, আজকে আমরা সবাই মিলে বধূর কাছে যাব, গিয়ে বলবো বধূ কেমন করে বাঁশি বাজাচ্ছ, ওই বাঁশি বাজানোটা আমাকে শিখিয়ে দাও। ললিতা বলছে তুই বাঁশি শিখে কি করবি? তুই একটা ঘরের বউ, হ্যাঁ, তুই জল তুলবি, রান্না করবি, ঘর ঝাঁট দিবি, এইগুলো তোর কাজ, বাঁশি বাজানো তোর কাজ? তখন বলছে না, ওই জন্য তো বাঁশি শিখবো না। সময় নাই অসময় নাই, আমার নাম নিয়ে যখন তখন কৃষ্ণ বাঁশি বাজায়, একবারও আমার মনের অবস্থা ভেবে দেখে না যে রাধারানীর অন্তরের দশা কি। বাঁশি শিখে আসবো আর আমিও বাড়িতে এসে যখন তখন কৃষ্ণ কৃষ্ণ বলে বাঁশি বাজাবো, তখন আমার বধূ বুঝবে যে যখন তখন বাঁশি বাজানোর জ্বালা কি। আমি শিখে আসবো আর যখন তখন আমি কৃষ্ণ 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 বলে বাঁশি বাজাবো, তখন আমার বধূ বুঝবে। তাই ভালো কথা, তাহলে চল কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবি চল, জব্দ করতে যাবি চল, চল। ও মায়েরা চলো। এই দেখে ওই যাচ্ছে, এই দেখো সেজে গুজে কি সুন্দর যাচ্ছে দেখেছো? টোটো ধরবে, ইনি টোটো ধরবে, ইনি কৃষ্ণকে দেখবে না, টোটো ধরতে যাচ্ছে। ও মায়েরা তোমরা যাবে নাকি রাধারানীর সঙ্গে কৃষ্ণ দেখতে যাবে? হ্যাঁ যাবে তো, চলো। এই তাহলে চল, এই চল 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 বলে যেই রাধারানী ঘরের বাইরে পা দিয়েছে, পিছন থেকে হাত টেনে ধরেছে ললিতা। এই এই তো সব কাজে এত হুড়হুড়ি কেন রে রাধে? কেন যাবি না? আরে যাবো যাবো, আরে যাওয়ার জন্যই তো বসে আছি, কিন্তু এত হুড়হুড়ি কেন? তুই রাধারানী, নায়িকার শিরোমণি, বৃষভানু নন্দিনী, মহাপ্রেম স্বরূপিণী, তুই যদি হঠাৎ করে চলে যাস না সেজে গুজে, তাহলে কৃষ্ণ বলবে আমাদেরকে যে আট আটটা সখী থাকতে রাধারানী একবার পাগলের মতো চলে এসছে, একটু না সেজে গুজে গেলে হয়? আরে ভালো করে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাবো তো। রাধারানী যাচ্ছে বলে কথা, সে কি সাধারণ মেয়ে? হ্যাঁ কি হবে তাহা মোরা জানি। আরে একলা কেন যাবি, তোকে ভালো করে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাই। রাধারানী বলছে দেখ, মেয়েরা সাজাতে বসলে রাত ভোর করে দেয়, তোরা যদি সাজাতে সাজাতেই রাত ভোর করে দিলি, আমার বধূ যদি তখন চলে যায় তখন আর কাকে পাবো? মাসি কি করে শিখবো? কি গো মায়ের, এগুলো তোমাদের মনের কথা না? মেয়েরা সাজতে ভালোবাসে না? বাবা, সাজের বাহার, কত রকম সাজ। আর এখন তো সিরিয়াল দেখে দেখে আরো সাজ বেড়ে গেছে। ও মায়েরা, ফেস ওয়াশ দিয়ে মুখ ধো, তারপরে গোলাপ জলের টনিং মারো, তারপরে অ্যালোভেরা ময়শ্চারাইজার নিয়ে মুখে ঘষো, কত রকম সাজ। বলে এই সাজাতে সাজাতে রাত যদি ভোর করে দিস আর কি হবে গোবিন্দ দর্শন? হবে না। অল্পের মধ্যে ভালো করে সাজা। ললিতা বলছে তুই আমাদেরকে কি একেবারে দিচ্ছিস নাকি? হ্যাঁ এ রাধে, অল্পের মধ্যে কি করে ভালো সাজাতে হয় আমাদের থেকে বেশি কেউ ভালো জানে না, তোকে দেখাচ্ছি দাঁড়া। ও মায়েরা, আজকে রাধারানীকে অল্পের মধ্যে ভালো করে সাজাচ্ছে। কেমন করে? রাইকে সাজাইছে ভালে লবঙ্গ মালতীর মালে, রাইকে সাজাইছে
ভালে লবঙ্গ মালতীর মালে,
চন্দনের বিন্দু দিলা ভালে। মন দিয়ে শোনো, রাধারানীর গলায় একটা মালা। কিসের মালা? মালতী ফুলের মালা। এই নবদ্বীপে মালতী ফুল পাওয়া যায় মায়েরা? মালতী ফুল, এই লম্বা লম্বা ফুল আছে, হ্যাঁ, ওই মালতী ফুলের মালা রাধারানীর গলায় পরিয়ে দিল। মালতী ফুলের মালা পরিয়ে দিয়ে কপালে একটা চন্দনের ফোঁটা দিল। কেননা কৃষ্ণ ভক্ত যে হবে কপালে চন্দনের ফোঁটা তো থাকবেই, তাই চন্দনের ফোঁটা হয়ে গেল। মালা চন্দন, শুধু চন্দন দিলে তো হবে না, রাধারানী একটা কুলের বউ, কুলের বউয়ের কপালে কি থাকবে? কুলের বউ যারা হবে তাদের কপালে কিসের টিপ থাকে? তোমাদের নাই? ওই জন্যই বলতে পারছো না, উড়ে গেছে না। এখনকার দিনে মেয়েরা আবার সিঁদুর পরতে চায় না, বলে আধুনিক হতে হবে, আধুনিক, আপডেটেড। আপডেটেড মেয়ে কি সিঁদুর পরবে? পরবে না, পরবে না, চুলোর দূরে যাও, কারো কিছু দেখার দরকার নেই। সংস্কার আপন, সংস্কার আপন কাছে। বাঙালি মেয়েদের, হিন্দু মেয়েদের কপালে সিঁদুর থাকবে, এটা সংস্কার। সংস্কার ভুলে চাইলে যেতে চাইলে যেতেই পারো, স্বাধীন জগৎ। কিন্তু রাধারানী ভোলেনি। উপরে সিন্দুর বিন্দু রবি কোলে যেন ইন্দু, উপরে হরিবল হরিবল।
সিন্দুর বিন্দু রবি কোলে যেন ইন্দু,
রাধারানীর কপালের উপরে সিন্দুর বিন্দু, দেখে মনে হয় রবি কোলে যেন ইন্দু। পদাবলী কীর্তন, কথার মানেগুলো বুঝে নিন। রবি মানে কি? রবি মানে সূর্য, আর ইন্দু মানে কি? হ্যাঁ, এই বাচ্চা ঠিক বলেছে, এরা পড়াশোনা করে এই জন্য বলতে পারছে। ইন্দু মানে হলো চাঁদ। ও মায়েরা, সিঁদুরের রং কেমন? লাল। আর যখন সকালবেলা সূর্য ওঠে সূর্যের রং কেমন? লাল। চাঁদের রং কেমন? সাদা। চন্দনের রং কেমন? সাদা। তাই রাধারানীর কপালে চন্দনটা দেখে মনে হচ্ছে যেন চাঁদ, আর সিঁদুরটা দেখে মনে হচ্ছে যেন সূর্য।
আজ রাধারানীর কপালে সূর্য আর চাঁদ একসঙ্গে উদয় হয়েছে। আকাশে যেদিন সূর্য আর চাঁদকে একসঙ্গে দেখা যায় সেটা একটা যোগ। সেই যোগটার নাম কি? পুষ্পবন্ত যোগ। দেখবেন পাঁজিতে লেখা থাকে পুষ্পবন্ত যোগ। সেদিন দেখবেন আকাশে তাকিয়ে দেখবেন একদিকে সূর্য রয়েছে আর একদিকে চাঁদও রয়েছে। সূর্য চাঁদ যেমন আকাশে উঠলে পুষ্পবন্তের যোগ লাগে, রাধারানীর কপালে সিঁদুরটা দেখে মনে হচ্ছে সূর্য, চন্দনটা দেখে মনে হচ্ছে চাঁদ। তাই পদকর্তা আখর দিচ্ছেন, যেন যোগে লেগেছে রে, যেন যোগে লেগেছে রে, ওই রাই কপালে পুষ্পবন্তের যোগে লেগেছে রে,
যোগ লেগেছে রে, যোগ লেগেছে রে, রাই কপালে পুষ্পবন্তের যোগ লেগেছে রে, কপালে পুষ্পবন্তের যোগ লেগেছে, রাই কপালে পুষ্পবন্তের যোগ লেগেছে রে,
রাই যোগে লেগেছে রে। আজ শোভার বলি হারি যাই যোগে লেগেছে রে,
সবার বলি হারি যাই যোগ লেগেছে রে,
ওই রাই কপালে পুষ্পবন্তের শোভার বলি হারি যাই, রাই কপালে পুষ্পবন্তের শোভার বলি হারি যায়।
রাই কপালে পুষ্পবন্তের সবার বলি হারি যাই, রাই কপালে পুষ্পবন্তের সবার বলি হারি, রাই কপালে পুষ্পবন্তের সবার বলি হারি যাই, যোগ লেগেছে রে।
হেরি সবে নিমি খতে দিল, হেরি
সবে নিমিখতে দিল রে,
হেরি সবে নিমি খতে দিল। হরি বল। তাহলে সাজাগোজা হয়ে গেল, গলায় একটা মালা, কপালে সিঁদুর আর চন্দন। ললিতা বলে, যা তোর সাজানো হয়ে গেছে। সে কি রে, অল্প সাজাবি বলে এত অল্প? আমি রাধারানী বলে কথা, গায়ে দুই একটা গয়না না থাকলে হয়? নায়িকাদের গায়ে গয়না থাকবে না, এ হতে পারে? ললিতা বলছে, তা তুই তো বললি কম সাজবি, আবার যখন সাজাতে বসেছি তখন বলছিস বেশি সাজবি। তো সব কাজে উল্টো পাল্টা কথা রাধে, আমরা তোকে গয়না দিয়ে সাজাতে পারবো না, গয়নার বাক্স সামনে দিয়ে দিলাম, কি করবি কর। ও মায়েরা, রাধারানী বিরাট বড় একটা গয়নার বাক্স ললিতা এসে সামনে রেখে দিয়েছে, নে কি করবি কর। এবার রাধারানীর গয়নার বাক্স খুলেছে, খুলে দেখছে যে কোন গয়নাটা পরা যায়। বেছে বেছে স্বর্ণ আভূষণ বেছে বেছে রাধারানী পরছেন। রাইধনি ভূষণ পরে যাতে মনোহরের মনোহরে রাইধনি।
রাই ধ্বনি ভূষণ পরে যাতে মনোহরে মনোহরে।
কথাটা শুনে নিন, মনোহরের মনোহরে মনোহরের মনোহরে।
মানে কি? মনোহর মানে কি? মন হরণ যাতে করতে পারে। আপনারা কিন্তু একটা ভুল ধারণায় আছেন। অনেকের ভুল ধারণা যে অতিরিক্ত বেশি সাজলে বোধহয় সুন্দর দেখতে হয়। ওই জন্য কিছু কিছু মেয়ে প্রচুর সাজে, প্রচুর। বাবা সে মুখে এমন মেকআপ করেছে না, মুখের দিকে তাকানো যাচ্ছে না, চোখ ঝলসে যাচ্ছে, এত মেকআপ করেছে। মুখে মেকআপ, নানান ধরনের সাজগোজ, এত সেজেছে, দূর থেকে ঠিক ডাইনি বলে মনে হচ্ছে, এত সেজেছে। অতিরিক্ত সাজ তোমার সৌন্দর্যের কারণ হতে পারে না। সাজের মধ্যে একটা পরিমিত বোধ থাকবে। রাধারানী এতগুলো গয়না পেয়েছে, কিন্তু সব গয়না পরছেন না। কোন কোন গয়না পরছেন? যে গয়নাটা পরলে তিনি শ্যামসুন্দরের মন হরণ করতে পারবেন, সেই গয়না পরে আজকের অভিসারে তিনি চলেছেন। রাইধনি ভূষণ পরে যাতে মনোহরের মনোহরে, রাইধনি
রাই ধ্বনি ভূষণ পরে যাতে মনোহরের মনোহরে।
ধৈর্য ধরিবা কিবা আনে গো, গোবিন্দ দাসেতে কয় এ তো তুলনা নাহি গো হয়।
গোবিন্দ দাসেতে কয় তুলনা নাহি
আকাশের চাঁদ যেন নামিয়াছে ভূমে, যেন চাঁদের মালা চলেছে, চাঁদের মালা চলেছে।
চাঁদের মালা চলেছে, চাঁদের মালা চলেছে,
এ তো বৃষভানুবালা নয়, চাঁদের মালা চলেছে।
বৃষভানুবালা নয় চাঁদের মালা চলেছে,
আস্তে। রাধারানীর কপালে চন্দনটাকে কি মনে হয়েছে মায়েরা? চাঁদ। রাধারানীর হাতের যে 10টা নখ, ওটাকেও দেখে মনে হচ্ছে যেন 10খানা চাঁদ। রাধারানীর পায়ের যে 10টা নখ, ওটাও দেখে মনে হচ্ছে যেন 10খানা চাঁদ। তাহলে হাতে 10টা চাঁদ, পায়ে 10টা চাঁদ, কপালে একটা চাঁদ, কটা চাঁদ হলো? কটা চাঁদ হয়েছে? 21। মায়েরা চিন্তা করো, আকাশে একটা চাঁদ আছে তাতেই এই অবস্থা। আকাশে যদি 21খানা চাঁদ বেরোয়, 21টা চাঁদ যদি আকাশে আসে, আলো কিরকম হবে? আরো জোর হবে। তাহলে 21খানা চাঁদ যদি আকাশ একসঙ্গে দেখা যায়, তখন কি তাকে চাঁদ বলা যাবে? তখন তাকে বলতে হবে চাঁদের মালা, চাঁদ মালা। তাই রাধারানীর হাত আর পার কপাল দেখে মনে হচ্ছে যেন চাঁদের মালা চলেছে, যেন চাঁদের মালা চলেছে।
চাঁদের মালা চলেছে, চাঁদের মালা চলেছে,
বৃষভানুবালা নয়, চাঁদের মালা চলেছে।
বৃষভানুবালা নয় চাঁদের মালা চলেছে,
ও তার হাতে চাঁদ, পায়ে চাঁদ, চাঁদের মালা চলেছে।
হাতে চাঁদে পায়ে চাঁদে চাঁদের মালা চলেছে,
ও তার হাতে চাঁদ, পায়ে চাঁদ, কপালে চন্দন চাঁদ, হাতে চাঁদ, পায়ে চাঁদ, কপালে চন্দন চাঁদ।
হাতে চাঁদে পায়ে চাঁদে কপালে চন্দন চাঁদে, হাতে চাঁদে পায়ে চাঁদে কপালে চন্দন চাঁদ, হাতে চাঁদ পায়ে চাঁদ কপালে চন্দন চাঁদ, হাতে চাঁদ পায়ে চাঁদ কপালে চন্দন চাঁদ, হাতে চাঁদ চাঁদের মালা
চাঁদের মালা চলেছে রে, চাঁদ যেন নামি আছে ভূমে,
চাঁদে যেন নামি আছে ভূমে রে, চাঁদে।
চাঁদ যেন নামি আছে ভূমি।